<clears throat> দর্শক, VOD বাংলার সাথে যুক্ত হয়েছে যমুনা থেকে। আপনাদের জানানোর চেষ্টা করছি যমুনার এখনকার পরিস্থিতি। রাজনৈতিক সংকটের কারণে প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক <clears throat> দলের সাথে কিন্তু তিনি বৈঠক ডেকেছেন। তিনি 24শে মে রবিবার, শনিবার, 24শে মে শনিবার কিন্তু তিনি বিএনপি, এনসিপি ও জামাতের সাথে কিন্তু বৈঠক করেছিলেন এবং আজকে তিনি সর্বদলীয় রাজনৈতিক দলের সাথে কিন্তু তিনি বৈঠক রেখেছেন। সে কিন্তু তিনি সর্বদলীয় রাজনৈতিক দলের সাথে কিন্তু তিনি বৈঠক রেখেছেন এবং সন্ধ্যা বিকাল 5টার দিকে কিন্তু তাদের বিকাল 5টার দিকে কিন্তু জোনায়েদ সাকি সহ আরও 9 জন নেতাকর্মীর সাথে কিন্তু তিনি বৈঠক করবেন এবং 6টার দিকে কিন্তু তিনি মাওলানা মাহমুদুল হক এবং নুরুল হক নূর সহ আরও 8 জনের সাথে তিনি বৈঠক করবেন। এবং ইতিমধ্যে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, বিভিন্ন পর্যায়ের নেতা বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক নেতারা কিন্তু আসছেন এই যমুনায়। এবং আপনাদের যদি আরও জানানোর চেষ্টা করি যে প্রশাসনিক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ সতর্কমূলকভাবেই আছেন এখানে। দেখানোর চেষ্টা করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ সতর্কভাবেই তারা তাদের
জানিয়ে রাখি, আজকে গতকালকে জামাত এবং নাগরিক পার্টি বাংলাদেশ গণ অধিকার পরিষদ,
এই আপনারা ভাই একটু এইদিকে থাকেন, অনেক জায়গা এইদিকে, এদিকে থাকেন ভাইজান।
এই রাজনৈতিক আজকের এই প্রথম দফায় প্রধান উপদেষ্টার সঙ্গে যে সাক্ষাৎ করবে, সাক্ষাতে থাকছে আলী আহমেদ চৌধুরী মান্না, সাইফুল হক, হাসানুল কাইয়ুম, লোকমান হোসেন রাজু, মুজাহিদুল ইসলাম সেলিম, খালেদুজ্জামান মৃধা, টিপু বিশ্বাস, শেখ রফিকুল ইসলাম বাবুল, শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। এবং দ্বিতীয় দফায় যে বৈঠকটি হবে সেই বৈঠকে থাকছে মাওলানা হাফিজুর রহমান, মাওলানা রেজাউল করিম, মাওলানা মামুনুল হক, মাওলানা আহমেদ আব্দুল কাদের, মাওলানা আনিসুল ইসলাম ইসলামাবাদী, মাওলানা মঞ্জুরুল ইসলাম নূর, মাওলানা মুসাবির ইজহার, মুফতি মাওলানা সাখাওয়াত হোসাইন। দর্শক, আজকে এই দুই শীর্ষ নেতা যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে সর্বদলীয় আজকে যে বৈঠক, যে আটটি রাজনৈতিক দলের যে শীর্ষ নেতৃবৃন্দ আজ প্রধান উপদেষ্টার সঙ্গে যেই সর্বদলীয় যে বৈঠক হচ্ছে চলমান পরিস্থিতি এবং জানিয়ে রাখি, গত দুদিন আগে আমাদের রাজধানী বেশ গরম হয়ে গিয়েছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের যে গুঞ্জনটি উঠেছে তারই পরিপ্রেক্ষিতে গতকালকে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আটটি দল প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে, সর্বদলীয় বৈঠকে বসছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি আজ বৈঠকে কি আলোচনা হতে পারে। দর্শক, বৈঠকের মূল আলোচ্য বিষয় আজকে থাকতে পারে অন্তর্বর্তী সরকারের কাঠামো এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং সাবেক।